এন কে বাংলা অডিও ও আলোচনা ক্লাসে আপনাদের স্বাগত আজকে আমি পাঠ করব দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল হোলির দিনের পরন্ত বিকেল নিমগাছের নিচে গায়ের একদল ছেলে জড়ো হয়ে থুলো ছোড়াছুড়ি করে খেলছিল হাত ধরাধরি করে অমৃত ইসাব ওদের কাছে এলো দুজনেরই গায়েরই সেদিনকার তৈরি নতুন জামা মাপ কাপড় সব দিক থেকেই একরকম এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি দুজনের বাবাই পেশায় চাষি জমিও প্রায় সমান সমান দুজনকেই সাময়িক বিপদ আপদে সুদে ধার নিতে হয় বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে ইসাবের আছে শুধু তার বাবা দুই বন্ধুতে মিলে সান বাঁধানো ফুটপাতে এসে বসতে ওদের একরকম পোশাক দেখে দলের একটি ছেলে বলল ঠিক তোরা দুজনে কুস্তি করতো দেখি তোরা শক্তিতেও সমান সমান না একজন বড় পালোয়ান আরেকটি ছেলে চেঁচিয়ে উঠল লড়ে যা তোরা বেশ মজা হবে ইসব অমৃতের দিকে তাকালো অমৃত দৃঢ় স্বরে বলল না তাহলে মা আমাকে ঠ্যাঙাবে অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল বাড়ি থেকে বেরোবার সময় ওর মা সাবধান করে দিয়েছিলেন নতুন জামা পাবার জন্য তুমি কি কাণ্ডটাই না করেছিলে এখন যদি তুমি জামা ময়লা করো বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে মনে রেখো অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল সোনামাত্র মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল ঠিক ইসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না মা ওকে অনেক বুঝিয়েছিলেন ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে তোর আর তোরটা তো প্রায় নতুনই রয়েছে মোটেই না বলে কানতে কানতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয় মা তখন ওকে বেকায়দায় ফেলার জন্য বললেন নতুন জামা দেবার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন তুইও সেরকম মার খেতে রাজি আছিস অমৃত এতেও পিছফা হতে রাজি নয় ওই ও মরিয়া হয়ে বলল ঠিক আছে আমাকে বেঁধে রাখো মারো কিন্তু তোমাকে ইসাবের মতো একটা জামা আমার জন্য জোগাড় করতেই হবে অমৃতের মা এসব ঝামেলা থেকে বাঁচবার জন্য বললেন ঠিক আছে তোর বাবাকে গিয়ে বলগে অমৃত জানত মা না বললে ওর বাবা রাজি হবার সম্ভাবনা খুবই কম কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্রও সে নয় ওই স্কুলে যাওয়া বন্ধ করে দিল খাওয়া ছেড়ে দিল এবং রাত্রিরে বাড়ি ফিরতে রাজি হলো না সেসমেস ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়াল ঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলেন সুন্দর সাজগোজ করে বাড়িতে থেকে বাড়ি থেকে বেরিয়ে অমৃত এর একেবারেই ইচ্ছে ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে বিশেষ করে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড়রাজি এমন সময় ছেলে ছোকরার দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল এসো আমরা কুস্তি লড়ি এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো অমৃতর বাঁধন কেটে বেরুবার চেষ্টা করতে করতে বলল দেখ কালিয়া আমি কুস্তি লড়তে চাই না আমাকে ছেড়ে দে কালিয়া তো ওকে ছাড়লই না বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল কালিয়া জিতেছে অমৃত হেরে গেছে কি মজা কি মজা ইসাবের মেজাজ চড়ে গেল ও কালিয়ার হাত ধরে বলল আয় আমি তোর সঙ্গে লড়ব কালিয়া ইতস্তত করছিল কুস্তি শুরু হয়ে গেল ইসব ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো তামাশা করে হলেও এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটুতে পারে বুঝতে পেরে সবাই যেদিকে পারে পালিয়ে গেল অমৃত আর ইসাবর অনুভূমি ত্যাগ করল কিছুটা যেতে অমৃতের নজরে এলো যে ইসাবের জামার পকেট ও ছয় ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে ওরা ভয়ে কাঠ হয়ে গেল ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করছে এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন ওদের তখন বুকের ধুকপুকানি বন্ধ হওয়ার জোগাড় ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া সার দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে উনি সুদখরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করেছিলেন ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন কে কাঁদছে ইসাব কোথায় হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল ও ইসাবকে টানতে টানতে বলল আমার সঙ্গে আয় ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগল ও হুকুম দিল তোর জামা খুলে আমারটা পর ইসাব বলল তোর কি হবে তুই কি পরবি অমৃত বলল সিগ্রি কর নয়তো কেউ দেখে ফেলবে আমি তোরটা পরব ইসাব জামা খুলতে লাগলো যদিও অমৃত কি করতে চাইছে ইসাব বুঝতে পারছিল না বলল জামা অদল বদল কিন্তু তাতে সুবিধাটা কি হবে তোকে তো তোর বাবা পিটবে অমৃত বলল নিশ্চয়ই ঠ্যাঙাবে কিন্তু আমাকে বাঁচানোর জন্য আমার মা আছে ইসাবের মনে পড়ল ও দেখেছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছেন অমৃত ওর মায়ের পেছনে লুকিয়েছেন মার হাতে অবশ্য ওকে দু চার থাপ্পড় খেতে হয়েছে কিন্তু বাবার ভারী হাতের মায়ের কাছেও কিছুই নয় ইসাব তবু ইতস্থত করছে এমন সময় সে খুব কাছে কাউকে কাঁচতে শুনল তখনই ওরা ঝটপট জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্তে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল ভয়ে অমৃতের বুক ঢিপঢিপ করছিল কিন্তু ওর কপাল ভালো দিনটা ছিল হোলির দিন সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি থানা হ্যাঁচড়া চলে মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে উনি ভুরু কুচকোলেন কিন্তু মাপ করে দিলেন একটা ছুঁস সুতো নিয়ে ছেঁড়া জামাটা রিপু করে দিলেন এতে দুজনেরই ভয় কেটে গেল ওরা আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেল একটা ছেলে ওদের জামা বদলানো দেখেছিল সে ওদের আনন্দ মাটি করার জন্য বলল তোরা বদল করেছিস হুম সে তোদের সে তাদের জামা অদলবদল করা দেখে ফেলেছে এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইল কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগল অদল বদল অদল বদল অমৃত আর ইসাব সরে পড়তে চাইল কিন্তু ছেলের দল তাদের পেছনে পেছনে অদল বদল অদল বদল বলে চেঁচাতে লাগল বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো ইসাবের বাবা বাড়ির সামনের দাওয়ায় খাটিয়াই বসে হুকো খাচ্ছিলেন তিনি ওদের ডাকলেন তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন আমার কাছে এসো বসো ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো ভাবলো যা ভেবেছিলাম তাই হলো উনি আসল ঘটনা জানেন শুধু ভালোবাসার ভান করছেন ইসাবের বাবা পাঠান উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন চেঁচিয়ে বললেন বাহালি বৌদি আজ থেকে আপনার ছেলে আমার বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন হাসান ভাই আপনি এক ছেলেকে দেখে উঠতে পারেন না তা দুজনকে কি করে সামলাবেন আবেগ ভরা গলায় হাসান বললেন বাহালি বৌদি অমৃতের মতো ছেলে পেলে আমি জনকেও পালন করতে রাজি আছি কেসে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বললেন ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই ভেবে নিলাম দেখতে হবে ওরা কি করে পাড়া পড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো উনি অল্প কথায় ছেলেদের জামা বদলের গল্পটা বললেন আরো বললেন ঈশাব অমৃতকে জিজ্ঞেস করছিল তোর বাবা যদি তোকে মারে কি হবে অমৃত কি জবাব দিয়েছিল জানেন বলেছিল কিন্তু আমার তো মা রয়েছে সজল চোখে পাঠান বললেন কি খাঁটি কথা অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখে ফিরছিল তারা ইসাব অমৃতকে ঘিরে বলতে লাগল ইসাব অমৃত ইসাব অদল বদল ভাই অদল বদল এবার অবশ্য ইসাব ও অমৃত অপ্রস্তুত বোধ করল না বরঞ্চ অদল বদল বলাতে তাদের ভালোই লাগলো অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেল উনি ঘোষণা করলেন আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকব ছেলেরা খুব খুশি হলো ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাসও অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল এই অদল বদল গল্পটির তর্জমা করেছেন অগ্রকুসুম দাসগুপ্ত